নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে হঠাৎ বাংলায় একাধিক জেলাতে জারি হলো রেড অ্যালার্ট, যেখানে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাত পোহালেই উত্তরবঙ্গে শুরু হবে দুর্যোগ, কারণ ঘূর্ণিঝড় মন্থা এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপ রূপে মধ্য ভারতে পূর্ব বিদর্ভ এবং দক্ষিণ ছত্তিশগড়ের উপরে অবস্থান করছে। সিস্টেমটা আজকে রাতে উত্তর দিকে এগিয়ে গিয়ে কিছুটা বাঁক নেবে এবং উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। সিস্টেমটা আস্তে আস্তে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ হয়ে বিহারের দিকে যাবে, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং এরই জেরে আগামীতে উত্তরবঙ্গে নেমে আসবে প্রবল দুর্যোগ। একাধিক জেলাতে পাহাড় এবং ডুয়ার্সের মধ্যে 21 সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন, উত্তরবঙ্গের পাহাড় এবং ডুয়ার্সে আবারও কিন্তু বিপর্যয় নেমে আসতে পারে। পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষ, পাহাড় এবং ডুয়ার্সে প্রত্যেকের জনজীবন আবারও ব্যাহত হবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং উত্তরবঙ্গের কোন কোন জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টির রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে, একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন নাম্বার 21 জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। তো সাবজেক্টে বলা হয়েছে well marked low pressure area over east Vidarbha and adjoining south Chhattisgarh. তো পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন দক্ষিণ ছত্তিশগড়ের ওপরে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে ঘূর্ণিঝড় মন্থার যে অবশিষ্টাংশ সেটা এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন পূর্ব বিদর্ভের কাছে। সিস্টেমটা আগে গভীর নিম্নচাপ ছিল, সেখান থেকে শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে।
বলা হচ্ছে এই সিস্টেমটার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা আগামী 24 ঘন্টার মধ্যে আরও কিছুটা শক্তি ক্ষয় করে লো প্রেশার এরিয়া বা সাধারণ নিম্নচাপে পরিণত হবে এবং এটা পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে। এবার আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কী কী আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর অনেকটাই পরিষ্কার রয়েছে, শুধুমাত্র আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে ফের কিন্তু মেঘের সমাগম বাড়ছে। আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি যে থাইল্যান্ড উপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে। অন্যদিকে ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং এই মুহূর্তে সেটা মধ্য ভারতে পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন দক্ষিণ ছত্তিশগড়ের উপরে অবস্থান করছে, এই অঞ্চলটা অবস্থান করছে। এটা আজকে রাতের মধ্যে আরও কিছুটা উত্তর দিকে যাবে এবং উত্তর ছত্তিশগড় সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশের উপর অবস্থান করবে। এরপরে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়া শুরু হবে। পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ হয়ে এটা কিন্তু বিহারের দিকে যাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে এটা সরতে শুরু করবে। তার জেরে দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কয়েকটা জেলায় বজ্রগর্ভ মেঘ রয়েছে। মুর্শিদাবাদের মধ্যে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, উত্তর 24 পরগনার কিছু কিছু অংশ, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে, হালকা হালকা মেঘ রয়েছে পূর্ব বর্ধমানের ওপরে, পশ্চিম বর্ধমানের ওপরে, সেই সঙ্গে বীরভূমের ওপরে। বাকি জেলাগুলো আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু কিছুটা মোটের ওপর পরিষ্কার হয়েছে, আংশিক মেঘলা মতো রয়েছে দু একটা জায়গাতে। অন্যদিকে উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাত পোহালেই উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সের এই জেলাগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হবে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিপাত হবে এমনটা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ছবিটা, যেখানে আসাম এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ আর আমরা দেখতে পাচ্ছি নাগাল্যান্ডের দিকে কিছুটা বেশি পরিমাণ মেঘ রয়েছে, ঠিক আছে, এবং বাকি অংশগুলোই মেঘের পরিমাণ অনেকটা কম। ত্রিপুরাতে এই মুহূর্তে পরিষ্কার আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সেই সঙ্গে বরিশাল, খুলনা এবং ঢাকার মধ্যে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং মেঘলা মতো রয়েছে এই সমস্ত বিভাগগুলিতে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 31শে অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
প্রত্যেক জেলায় উত্তরবঙ্গের মধ্যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে প্রত্যেক জেলায় হলুদ সতর্কবার্তা থাকছে, প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, বিক্ষিপ্ত হবে। আর পুরুলিয়া জেলাতে কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এরপর 31শে অক্টোবর থেকে 1 নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় বলা হয়েছে রেড অ্যালার্ট থাকবে, যেখানে জলপাইগুড়িতে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ 20 সেন্টিমিটার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোই বলা হচ্ছে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। এই তিন জেলার মধ্যে বেশিরভাগ অঞ্চলেই বৃষ্টিপাতটা হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অন্যদিকে কোচবিহার, উত্তর দিনাজপুর এই দুই জেলায় বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই দুই জেলার মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম এই দুই জেলায় বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গেই হলুদ সতর্কবার্তা থাকছে। এরপর 1 নভেম্বর থেকে 2 নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আলিপুরদুয়ার, সেই সঙ্গে কোচবিহার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই চার জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলির জন্য কিন্তু আপাতত ওই সময় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 2 নভেম্বর থেকে 6 নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আপাতত কোনো ওয়ার্নিং থাকছে না, নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে ওই সময়টার মধ্যে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 31শে অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এরপর 31শে অক্টোবর থেকে 1লা নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ উত্তরবঙ্গে আগামীকাল প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে প্রত্যেক জেলাতে, অর্থাৎ দক্ষিণবঙ্গে 51 থেকে 75% অঞ্চলে আগামীকাল বৃষ্টিপাত থাকবে। এরপর 1 নভেম্বর থেকে 2 নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দুই বঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমছে, বৃষ্টির পরিসরও কিন্তু কমছে। বলা হয়েছে উত্তরবঙ্গে থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ উত্তরবঙ্গের 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে হবে স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 2 নভেম্বর থেকে 3 নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কমে যাবে। গোটা রাজ্য জুড়েই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 25% অঞ্চলে বা তার নিচের অঞ্চলে থাকবে। এরপর 3 নভেম্বর থেকে 5ই নভেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, আপাতত এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অবশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 30শে অক্টোবর 2025 আজকে সকাল 8:30 পর্যন্ত সময়ে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 5.1 mm বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে 5.2 mm, জলপাইগুড়ি 10.1, আলিপুরদুয়ার 2.2, কোচবিহার 3.5, উত্তর দিনাজপুর 2.6, দক্ষিণ দিনাজপুরে 5.8, মালদা 15 mm, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে 17.1 mm, নদিয়ার মধ্যে 6.3 mm, বীরভূম 14.6, পশ্চিম বর্ধমান 15 mm, পূর্ব বর্ধমান 11.1, পুরুলিয়া 17.8, বাঁকুড়া 28.8, হুগলি 8.5, উত্তর 24 পরগনা 30.4, কলকাতা 7 mm, দক্ষিণ 24 পরগনা 15 mm, হাওড়া 27.5, এছাড়া পূর্ব মেদিনীপুরে 24.2, পশ্চিম মেদিনীপুর 14.4, ঝাড়গ্রামে 12.1 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।